একটি খাতার দাম এক্স টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা এবং একটি পেন্সিলের দাম জেড টাকা হলে এই নিচের তিনটে প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। তার মধ্যে ক নাম্বারে আছে তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম কত। আচ্ছা, এক্স যদি লেখা থাকতো তাহলে কি হতো? একটা খাতার দাম, কিন্তু তিনটে খাতার দাম তাহলে কি হবে?
3x।
তিনটি খাতার দাম হচ্ছে 3x,
3x।
3x।
আর কলম হচ্ছে একটা ওয়াই, কিন্তু ক নম্বরে বলছে দুইটা কলম, তাই না? দুইটি কলম, তাহলে দুইটি কলম, কলমের দাম 2y,
2y। দাম 2y।
2y টাকা।
তাহলে মোট দাম কত হবে?
এ সময় জোরে বলো মাইকের
মোট দাম
3x plus 2y।
3x plus
2y।
2y।
2y। ক নম্বরে এইভাবে লিখলেই হয়ে যাবে, বুঝতে পারছো?
জি।
বীজগণিতের এই সৃজনশীল অঙ্কগুলোর উদ্দীপক আর প্রশ্ন যত বড়, উত্তর তার চেয়ে অনেক ছোট হয়, মনে থাকবে?
জি।
খ নাম্বারে লিখছে পাঁচটি খাতা ও আটটি কলমের মোট দাম থেকে 10টি পেন্সিলের দাম বাদ দিলে কত হবে? বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করো।
প্রকাশ করো।
আমরা আগে ওই সংখ্যাগুলো বের করে নেব। পাঁচটি খাতার দাম,
পাঁচটি খাতা
5x।
পাঁচটি খাতার
দাম
দাম কি হবে?
5x।
5x। তারপরে কি আছে?
চারটি কলমের
চারটি কলমের মোট দাম ও আট।
4 নয়, ওটা 8। আটটি কলমের
8y।
মোট দাম
দাম
8y, 8y।
8
8y, আর হচ্ছে 10টি পেন্সিলের দাম, পেন্সিলের দাম
10টি কলমের
10টি পেন্সিলের দাম
10z, 10z টাকা।
10z, না টাকা হবে না, জেড দ্বারাই একটা কলমের দাম বোঝায়, এই জন্য টাকা লেখা লাগবে না।
10 টাকা। লেখা লাগবে না।
এখন এরা চাচ্ছে যে পাঁচটা খাতা এবং আটটি কলমের মোট দাম, তাহলে কি হবে? এই দুটোর মোট দাম কত হবে? এই দুটো যোগ হবে 5x Plus না 8y,
5x plus 8y plus 10z। 8y plus 10z।
5 8
5x plus 8y। এখান থেকে 10টা কলমের দাম, পেন্সিলের দাম বাদ, তাহলে কি হবে? -10z।
10 J
মনে থাকবে?
জি।
গ নাম্বার, গ নাম্বারে আছে গ নম্বরে একটা রাশি দেওয়া আছে, রাশিটা আগে লিখে নিবা। 3x minus 2y plus 5z, এই রাশি দ্বারা কি বোঝায়?
2i plus 5
আচ্ছা, এটা x দ্বারা আমি কি বুঝি? এটা খাতার দাম।
খাতা।
তাহলে 3x দ্বারা তিনটা খাতার দাম বুঝায়। 2y দ্বারা কি বোঝায়?
দুইটি।
দুইটা কলমের দাম। মাঝখানে কি জন্য আছে?
মাইনাস।
তাহলে কি হবে? তিনটি খাতার দাম থেকে
বাদ দাও, দুইটি বাদ,
দুইটি কলমের দাম বিয়োগ।
দুইটি কলমের দাম বিয়োগ। ভাষাটা এরকম আসবে, তিনটি খাতার দাম থেকে দুইটি কলমের দাম বিয়োগ, বিয়োগ ফলের সাথে এটা কি 5z, পাঁচটা পেন্সিলের দাম যোগ।
বিয়োগ 5x
যোগ।
এটা সমান আমরা লিখবো কি? তিনটি খাতার
তিনটি খাতার দাম থেকে দুইটি কলমের দাম বিয়োগ।
দাম থেকে দুইটি
কলমের
কলমের দাম বিয়োগ, তাই না? বিয়োগ ফল, বিয়োগ ফল, তাই না? তারপরে কি আছে? বিয়োগ ফলের সাথে পাঁচটি পেন্সিলের দাম যোগ।
বিয়োগ ফলের সাথে পাঁচটি পেন্সিলের দাম যোগ।
বিয়োগ ফলের সাথে
বিয়োগ
পাঁচটি পেন্সিলের
পেন্সিলের দাম যোগ।
দাম যোগ। এখানে নাই, এখন পরে দাম মনে থাকবে।
জি
আচ্ছা, এখানে গ নম্বরে আরো কিছু লিখছে, ওয়াই এবং জেড এর সাংখ্যিক সহগ কত? দেখো তো এখানে ওয়াই এর সাংখ্যিক সহগ কত?
1
2
-2।
minus 2 minus 2 plus
Y এর সাংখ্যিক সহগ -2, Z এর সাংখ্যিক সহগ
plus 5
5
+5 বা খালি 5।
5
ওয়াই এর সাংখ্যিক সহগ কত?
-2
-2। আর জেড এর সাংখ্যিক সহগ
plus 5
plus 5
+5 বা খালি 5।
5।
এর সাথে আরো একটু লেস লিখে দিয়েছে, সেটা হচ্ছে এক্স, ওয়াই এবং জেড এর সাংখ্যিক সহগগুলোর যোগফল কত? এক্স এর সাংখ্যিক সহগ 3, ওয়াই এর সাংখ্যিক সহগ -2, জেড এর সাংখ্যিক সহগ হচ্ছে 5। এই তিনটের গুণফল কত? এর নিচে তোমরা লিখবা, এখানে জায়গা হচ্ছে না, আমি নিচেতে লিখতেছি, তোমরা নিচে লিখবা।
ওই জায়গায় কি লেখছেন? পেন্সিল দাম কমা লেখছেন।
সেটা কিভাবে? গুণফল এক্স, ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগের গুণফল কত হবে? এক্স এর সাংখ্যিক সহগ 3 গুণন ওয়াই এর সাংখ্যিক সহগ -2।
5 মাইনাস
এটা দুটা চিহ্ন এক জায়গা হলে কি করতে হবে? ব্র্যাকেট দিতে হবে।
ব্র্যাকেট দিতে হবে।
দুটা চিহ্ন যখন এক জায়গায় হবে, গুণন জেড এর সাংখ্যিক সহগ 5।
জি।
এই তিনটা যদি আমরা গুণ করি তাহলে একটাই শুধু মাইনাস আছে আর এই দুটো প্লাস, এই দুটো প্লাসকে মাইনাস দ্বারা গুণ করলে চিহ্ন হবে মাইনাস। 3 দুগুণে 6, 5 6 30, এটা অ্যান্সার।
30। অ্যান্সার 30।
40 নম্বর তোমাদের করা আছে কি? এটা পারবে পরীক্ষা আসলে?
জি। জি।
ধন্যবাদ।